وقال تعالى واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। প্রাণের সংগঠন, ঐতিহ্যবাহী সংগঠন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দির ডিমলায় পদচারণ উপলক্ষে আজ অধ্যকার এই সমাবেশের সম্মানিত সভাপতি ও আপামর জনতা, আমরা সকলেই অবগত আছি ডোমার ডিমলার মাটি জমিয়তের ঘাঁটি। ডোমার ডিমলার কৃতি সন্তান আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দির প্রতীক খেজুর গাছ মার্কা। বিগত ফ্যাসিস্ট সরকার যে উন্নয়ন করতে পারেনি, সেই ফ্যাসিস্ট সরকারের চেয়েও বেশি উন্নয়ন করে দেখিয়েছেন আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। তেনার দান অনুদান ডোমার ডিমলার এমন কোন প্রত্যন্ত অঞ্চল নাই যেখানে তেনার কোন অনুদান পৌঁছে নাই। এরকম কোন গ্রাম, এরকম কোন ওয়ার্ড, এরকম কোন পাড়া, এরকম কোন মহল্লা দেখানো যাবে না যেখানে মঞ্জুরুল ইসলাম আফেন্দির কোনো অবদান যায়নি। তো এইরকম একজন বিদগ্ধ নেতাকে যদি আমরা না চিনি, তাহলে কাকে আমরা চিনব? এই বিদগ্ধ নেতাকে আগামী সংসদ নির্বাচনে আমরা সংসদে দেখতে চাই, ঠিক কি ঠিক না? আমরা একস্বরে সমস্বরে এই আওয়াজ তুলব, ডোমার ডিমলার মাটি খেজুর গাছের ঘাটি। আমরা এই আওয়াজ তুলব, ডোমার ডিমলার মাটি মঞ্জুরুল ভাইয়ের ঘাটি, ঠিক কি ঠিক না? এই আওয়াজ আমরা প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা অঞ্চলে অঞ্চলে, দরকার হলে নিজের অর্থ খরচ করে প্রতিটা এলাকার মানুষের নিকট এই নিউজ আমরা পৌঁছাই দিব। আমরা আসল নকল চিনব, আমরা ওই দিকে যাব না। যারা আমাদেরকে জান্নাতের টিকিট দিতে চায় তাদের কাছে যাব না। আমরা আমাদের ইমানকে বিক্রি করব না। আফেন্দি সাহেব কখনো কথা বলে না যে তোমরা আমাকে ভোট দাও, তোমাদের জন্য জান্নাতের টিকিট বরাদ্দ দিব। জমিয়ত উলামা ইসলাম এরকম কথা বলে না। জমিয়তে উলামা ইসলাম মানুষের ইমানকে রক্ষা করে, ইমান নিয়ে আন্দোলন করে। এই জমিয়তে উলামা ইসলামের বৈশিষ্ট্য, টাকার কারণে জমিয়ত উলামা ইসলাম বিক্রি হয় না। বিগত ফ্যাসিস্ট সরকার মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দিকে বলেছে, আপনি কত টাকা চান আপনাকে টাকা দেওয়া হবে, আপনি গাড়ি চান আপনাকে গাড়ি দেওয়া হবে, আপনি বাড়ি চান আপনাকে বাড়ি দেওয়া হবে, তারপর আমার নির্বাচনে আসেন। আফেন্দি সাহেবের একটা স্লোগান ছিল, একটা কথা ছিল যে আমি টাকার কাছে আমার ইমানকে বিক্রি করব না, আমার স্বকীয়তাকে আমি বিক্রি করব না। এটা হইতেছে মঞ্জুরুল ইসলাম আফেন্দির বৈশিষ্ট্য।
এরকম একজন ক্লিন ইমেজের নেতাকে যদি আমরা যদি না চিনি, আমরা যদি ভোটের ময়দানে যদি তাকে যদি তাকে যদি জয়ী করতে না পারি, তাহলে এটা আমাদের পোড়া কপাল হবে, ডোমার ডিমলার মানুষের জন্য পোড়া কপাল হবে। যিনি আপনার হইতেছে টাকার কারণে সই বিক্রি করবে না, যিনি টাকার কারণে কাবিখার কোনো জিনিসকে, কোনো টিয়ারকে বিক্রি করবে না, যার যতটুকু প্রাপ্য এই প্রাপ্যটা সেই জনগণের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়ার লক্ষ্যে খেজুর গাছ মার্কা নিয়ে তিনি কি করবেন, ডোমার ডিমলার নির্বাচন করবেন। এই জন্য আমরা আপনাদের নিকট এই আদত্ত আহ্বান জানাই যে আমরা সকলেই সমস্বরে এই আওয়াজ তুলব যে মৌলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি এবার আপনার হইতেছে জাতীয় সংসদে আমরা জয়ী করে তেনাকে সংসদে প্রেরণ করব। এটা আমরা আশা রাখতে পারি না। তোমার ডিমলার বাসীরা, ডিমলাবাসী আওয়াজ তুলুন যে তোমার মার্কা আমার মার্কা, খেজুর মার্কা খেজুর গাছ মার্কা, তোমার ভাই আমার ভাই, মঞ্জুরুল ভাই মঞ্জুরুল ভাই, এ আওয়াজ তুলব। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আফেন্দি ভাই এগিয়ে চলো, ডিমলাবাসী তোমার সাথে, আফেন্দি ভাই এগিয়ে চলো, চাপানিবাসী তোমার সাথে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।